আমার লাইফ শুরু হয়ে।
হ্যালো বন্ধুরা, আমি এই ফার্স্ট লাইভে আসলাম। তোমরা কে কোথা দিয়ে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আয় সামনে, এই দেখো আমার মেয়ে পাশে বসে আছে। কেউ কি তোমরা আমার লাইভটা দেখতে পাচ্ছ? তাহলে কমেন্টস করে অবশ্যই জানাও আমাকে, আমি তো বুঝতে পারবো না না হলে। তোমাদের সামনে প্রথম চলে আসলাম আজকে লাইভে, তো তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই মনে হচ্ছে খুব কাজে ব্যস্ত, কেউ আমার লাইভটা দেখতেই পাচ্ছে না। হ্যাঁ,
তুমি কথা বলো।
কেউ থাকলে তো বলবো, কেউ তো নেই লাইভে। সবাই যে যার মনে হয় কাজে ব্যস্ত আছে।
আমার এই কানের দুলটা কেমন লাগছে দেখো। আজকে হঠাৎই চলে এসেছি, ওই জন্য হয়তো কেউ নেই। এরপর থেকে আমি যেদিন লাইভে আসবো তোমাদের অবশ্যই আগে থেকে জানিয়ে দেবো, তোমাদেরও সুবিধে হবে। যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও তারা কিন্তু অবশ্যই আমার লাইভটাকে জয়েন্ট করতে হবে, নাহলে তো আমার সাথে কথা বলতে পারবে না। এই জন্য আমি জানিয়ে দেবো অবশ্যই এর পরের দিন থেকে যেদিনই লাইভে আসবো। আজকে তো ফার্স্ট আসলাম, এই জন্য হঠাৎই চলে আসলাম। চলো, তোমরা যখন কেউ নেই লাইভে তাহলে আমি একা একা কি করব। লাইভটাকে আজকের মতো ক্লোজ করে দিচ্ছি। এরপরে যেদিনই আমি লাইভে আসবো তোমাদের আগে থেকে জানিয়ে দেব, তাহলে তোমাদেরও সুবিধে হবে আমার সাথে কথা বলতে। ঠিক আছে, টাটা।